হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। ঘড়ির সময় এখন সকাল 8টা। তো সোজা রান্নাঘর চলে এসেছি। আমাদের চা খাওয়া হয়ে গিয়েছে, বরকেও চা দিয়ে দিয়েছি। তো দেখো, এই যে কালকে দেখিয়েছিলাম এগুলো মেথি শাকগুলো, এগুলো আমি একটা কাপড়ের মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখো কতটা শুকিয়ে গিয়েছে, তাই না? খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে পাতাগুলো। তো এগুলো আরেকটু শুকিয়ে গেলে আমি এগুলো একটা জারের মধ্যে রেখে দেব। আরও যখন রোদ আসবে তখন রোদ হলে আরও ভালোভাবে দিয়ে দেবো, তাহলে এগুলো মিক্সিতে পেস্ট করা যাবে।
বর এখন শুয়ে পড়েছে, এইমাত্র ডিউটি থেকে এলো, তাই ও শুয়ে পড়েছে। তো আজকে কি রান্না করব সেগুলো কাটাকুটি করে নেব, তারপর স্নান করে পুজো করে রান্না সারবো, টিফিনও করে নেবো। আর ও টিফিনও করে নিয়েছে, এখন শুয়ে পড়েছে। ব্রেড শেষ হয়ে গিয়েছে, তোকে বললাম সুজির হালুয়া করে দেবো, তো বললো এখন খাবো না, এখন আমি একটু ঘুমাবো, তারপর যখন উঠবো তখন খাবো। আমি বললাম ঠিক আছে। এখন শুয়ে পড়েছে চা খেয়ে। তো চলো আমি এখন সবজিগুলো সব কেটে নিই। আর তো চলো আবার জল আসবে, জল নিতে হবে। আমাদের এখানে রোজই জল দিতে আসে, তো আমি একদিন পর পর জলটা নিই, আর 25 টাকা করে নেয়। এই যে দেখতে পাচ্ছ ওই জারটা 25 টাকা করে নেয়। তো যেটুকু জল ছিল আমি এখন এখানে রেখে দিয়েছি, যেহেতু এটা রান্নার কাজে লাগবে। তো চলো এখন সবজিগুলো কেটে নিই। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ তো ফুল নিরামিষ, তো আজকে কি বানাবো দেখাই যাক, চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে চালগুলো দেখতে পাচ্ছ, যখন আমরা প্রথমবার, মানে আমি প্রথম যখন গুজরাটে আসি, আমরা মল গিয়েছিলাম কেনাকাটা করতে, তখন কিন্তু বর এই চালগুলো এনেছিল। তো ও জানে না যে এই চালগুলো কিন্তু ভাতের চাল নয়, এগুলো নাকি মুড়ির চাল। জানি না, বলছে অনেকেই। তার কারণ এই চালগুলোতে আমি অনেকবার ভাত করার চেষ্টা করেছি, ভাত কিন্তু একদমই হয়নি, একদম শক্ত শক্ত ছিল। তাই দেখো এগুলো কি করব, এখানে অনেকটা আছে। এই যে এই জারটা দেখতে পাচ্ছ, এই জারটার এক জার ছিল, তো এখানে আমি অল্প করে রেখে দিই, তার কারণ এখানে অনেক পায়রা আসে, জানো তো। এই যে দেখতে পাচ্ছ আমার জানালার পাশটাতে, এই যে
এখানে অনেক পায়রা আসে, তো এই দেখো এখানে আমি চাল ছড়িয়ে দিই, পায়রাগুলো এখান থেকে খেয়ে যায়। প্রত্যেক দিন চাল দিই, কালকে সন্ধ্যাবেলায় দিয়েছি, তো এখন খেয়েছে। দেখো ওই পাশটা পুরো শেষ করে দিয়েছি, আবার এই পাশটা খাবে। তো এখন দেবো না, এগুলো শেষ হয়ে যাবে, তারপর আবার দেবো। তো এখানে অনেকেই কিন্তু এরকম করে, তো আমিও করি, কারণ এই চালগুলো তো কিছু তো উপায় বের করতে হবে, পাখিদের খাইয়ে দিই।
এগুলো।
তো এখন দেখো অনেকটা কম হয়ে গিয়েছে, এখন এতটা কম হয়ে গিয়েছে। কতটা ছিল দেখ, বুঝতে পারছো, এতটা ছিল। অল্প অল্প করে দিই, তো রোজ রোজ ওই বেলাতে দেব, তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। আর সব কিছু দেখো বাসনগুলো সব ধুয়ে নিলাম, এখানে এখন জল ঝরতে দিয়ে দিয়েছি, তারপর আমি এখানে নিচে রেখে দেব। দেখো সব কিছু নিয়ে নিয়েছি চপিং বোর্ডে। তো চলো আমি এখন এগুলো সব কেটে নিই, আর কি কি করব এগুলো কাটার পর কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি, দেখতে থাকো ভিডিওটা।
বন্ধুরা, স্নান পুজো সব কিছুই কমপ্লিট। তো এখন করে নেবো একটু টিফিন। আর রোদ ভালোই এসেছে, তাই জামা কাপড়গুলো সব নিচে মিলে চলে এলাম। আর চলো দেখিয়ে দিই যে আজকে কী কী রান্না করব, তো তারপরে টিফিন করে নেব। যেহেতু বৃহস্পতিবার, তাই দেখো এখানে বেগুনটা একটু লম্বা লম্বা করে কেটেছি। সব সময় গোল করে কিন্তু খেতে ভালো লাগে না, তাই একটু লম্বা করে কাটলাম। বেগুনটা ভাজা করব। আর এই যে এখানে মূলো, আলু আর গাজর আছে, এটা সর্ষে বানাবো। আর এখানে আছে ফুলকপি আর আলু আর কিছুটা সয়াবিন দিয়ে এটা সবজি বানাবো। সবজির জন্য এখানে দেখো লঙ্কা নিয়ে নিয়েছি আর আদা। লঙ্কা শেষ হয়ে এসেছে, তাই আজকের মতো এগুলোই নিয়ে নিলাম। কিন্তু খুব ঝাল এই লঙ্কাগুলো, জানো তো। তো এটা আর কিছুটা এখানে জিরে দিয়ে দেবো, নিয়ে পেস্ট করে দেবো। আর এই লঙ্কাটা রেখেছি এখানে সর্ষে দেওয়ার জন্য, এটাতে একটু ঝাল ঝাল করব। আর যেটা সবজিতে দেব, এখানে দেখো টমেটো কেটে নিয়েছি। তো চলো দেখিয়ে দিলাম কি কি রান্না করব। তো চলো এখন আমি টিফিনটা করে নিই।
তো বন্ধুরা, রান্নাবান্না সব কিছুই কমপ্লিট আর ধোয়া মোছাও সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো এই দেখো এখানে সর্ষে বানিয়েছি, আলু, গাজর আর মূলো দিয়ে সর্ষে বানিয়েছি। সত্যি সর্ষেটা খেতে খুব ভালো হয়েছিল। আর এখানে দেখো চাটনি ছিল কালকের, আর এটা একটা সবজি বানিয়েছি ফুলকপি, আলু আর সয়াবিন দিয়ে। আর এখানে বানিয়েছি বেগুন ভাজা। আর ভাতটা এখনও চাপাইনি, তো চাল দিয়ে রেডি করে রেখে দিয়েছি। বর যেহেতু একটু লেট করেই খাওয়া দাওয়া করবে, তো সেই জন্যই গরম গরম ভাত খাওয়া হবে, সেই জন্যই দেখো সব কিছু রেডি করে রেখে দিয়েছি। আর ঘড়িতে এখন বাজছে প্রায় 12টা, তো 12:30টার মধ্যে আমি ভাতটা রেডি করে নেব। তো চলো দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির সময় এখন সন্ধে 6টা। তো সোজা রান্নাঘর চলে এসেছি চা বানানোর জন্য। আর আমরা যেহেতু বেশিরভাগই আদা দিয়ে চাটা খেতে বেশ ভালোবাসি, তাই এখানে র চা বানিয়ে নিচ্ছি। আর দুধ চা কিন্তু খাই না, কারণ দুধ চা খেলে আমাদের দুজনারই শরীর খারাপ হয়ে যায়, সেই জন্য দুধ চাটা বন্ধই করে দিয়েছি। তো এখানে দেখো সামান্য কিছু টিফিন নিয়েছি। তো চলো এটা খেয়ে পরে আবার সোজা চলে এসেছি রান্নাঘরে। যেহেতু বরের ডিউটি আছে, 8টার মধ্যে ওকে বেরোতে হবে। তো আজকে বলেছিল পিঠা খাবো, তো এখানে দেখো আজকে বানিয়ে নেব সরু চাকুলি পিঠা। তো দেখো এই প্যাকেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি মল থেকে কিনে এনেছিলাম, এখানে তো আর ঘরোয়াভাবে পাওয়া যায় না। তো এখানে দেখো গরম জলটা হালকাভাবে আমি বসিয়ে নিয়েছি। মাকে ফোন করেছিলাম, মা সব কিছু বলে দিয়েছিল, সেরকম মতনই আমি কিন্তু করছি। আর এটা দেখো এখনও পর্যন্ত কোনো কিছু মিশাইনি। বর এদিকে আদা আর লঙ্কাটা পেস্ট করছে, ও আদা লঙ্কা পেস্ট করা খাবে বলেছে, তাই মেশাবো একটু পরে। আর এদিকে দেখো গ্যাসের স্টিমটা একদম হাই রেখে একটু ভালোভাবে তাওয়াটাকে আমি তেল বুলিয়ে নিলাম। তাহলে কি হবে, তাওয়াটা গরম থাকলে পিঠাটা বেশ ভালোভাবে হয়ে যাবে। আর খুব সুন্দর পিঠাটা হয়েছিল, কি বলবো বন্ধুরা, মানে আমি পিঠা বানাতে শিখে গিয়েছি একদম। আগে জানতামই না, আগে পারতামই না পিঠা বানাতে, এখন বেশ ভালো পারি। খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল, একদম পাতলা পাতলা হয়েছিল। তো এই দেখো ওই ব্যাটারটা যেটা করেছিল বর, সেটা আমি এখন মিশিয়ে দিয়েছি। তো তোমরাই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করবে, পরিবারের সঙ্গে একটু শেয়ার করবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো এখন দেখো তো বন্ধুরা, বর তো খাওয়া দাওয়া করে ডিউটি চলে গিয়েছে, বেরিয়ে পড়েছে। তো এখন আমি খেয়ে নেব, আর রাত্রি এখন প্রায় 9:30 বাজছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।